নিজে নিজেই এসএসসি রেজাল্ট কিভাবে দেখবেন? প্রথম কাজ হবে যে কোনো একটি ব্রাউজারে চলে আসবেন। আমরা গুগল ক্রোমে চলে আসলাম। এরপর আপনাদেরকে সার্চ করতে হবে এডুকেশন বোর্ড রেজাল্ট। আপনারা এইটা লিখে সার্চ করবেন, লেখাটা ভালোভাবে দেখে নিন, প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। যখনই এডুকেশন বোর্ড রেজাল্ট লিখে সার্চ করবেন অনেকগুলো ওয়েবসাইট চলে আসবে। আপনাদের খুঁজে বের করতে হবে W W dot education board result dot gov dot B D এটা কোথায় আছে। এটা সেরা একটা ওয়েবসাইট, এখান থেকে সাধারণভাবে খুব সহজে আপনারা রেজাল্ট দেখতে পারবেন মার্কশিট সহ। তো এই ওয়েবসাইটে আপনারা চলে আসবেন, আর অবশ্যই রেজাল্ট প্রকাশ হওয়ার পরেই কিন্তু আপনারা দেখতে পারবেন। আর অনেক সময় সার্ভার সমস্যা হলে ওয়েবসাইট লোডিং নিতে পারে বা আসতে সমস্যা হতে পারে, বারবার ট্রাই করবেন, হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই পেজে আসার পরে আপনাদের কাজ হবে এই যে এক্সামিনেশন প্রথমেই সিলেক্ট করতে হবে, এসএসসি দাখিল যেটা আছে সেটাই সিলেক্ট থাকবে, এখান থেকে আপনারা এটা সিলেক্ট করবেন। তারপর ইয়ারটা সিলেক্ট করতে হবে দুই হাজার পঁচিশ, আমরা এখান থেকে এটা সিলেক্ট রাখলাম। তারপর কাজ হবে বোর্ড সিলেক্ট করতে হবে, যেই বোর্ড থেকে আপনি পরীক্ষা দিয়েছেন সেই বোর্ড এখান থেকে সিলেক্ট করে দিবেন। মনে করেন আপনি যশোর থেকে আপনি পরীক্ষা দিয়েছেন, তাহলে যশোর দিয়ে দিবেন। তারপর আপনাদের যেই রোল নাম্বার ছিল সেই রোল নাম্বারটা এখানে লিখে দিতে হবে। অবশ্যই নির্ভুলভাবে এখানে রোল নাম্বার লিখবেন। তারপর কাজ হবে রেজিস্ট্রেশন নাম্বার, নির্ভুলভাবে আপনাদের রেজিস্ট্রেশন নাম্বারটা লিখে দিবেন। এরপর কাজ হবে আপনাদের ক্ষেত্রে মানে প্লাস করে যেটা আসবে সেটা অ্যান্সার লিখে দিতে হবে। আমার ক্ষেত্রে যেমন ফোর প্লাস টু এসেছে, মানে এখানে ছয় হবে, আমরা এখান থেকে সিক্স লিখে দিব। আপনার ক্ষেত্রে প্লাস বা মাইনাস করে যেটা আসবে সেটা এইখানে আপনারা লিখে দিবেন। এরকম সকল ইনফরমেশন নির্ভুলভাবে দিবেন, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, তারপর প্লাস করে যেটা হবে সেটা দিবেন। এরপর কাজ হবে শুধু সাবমিটে ক্লিক করতে হবে। তারপর সার্ভার যদি ঠিক থাকে, এমনকি রেজাল্ট যদি প্রকাশ হয়ে থাকে, আপনাদের রেজাল্ট কিন্তু নিচেই চলে আসবে। আপনারা একদম মার্কশিট সহ কোন সাবজেক্টে কত পেয়েছেন, মানে কত গ্রেড এসেছে, এ টু জেড আপনারা দেখতে পারবেন। এখান থেকে আপনারা খুব সহজে দেখতে পারবেন। আর ওই যে যদি রেজাল্ট প্রকাশ না হয় বা সবাই মিলে একসাথে চেষ্টা করলে সার্ভার যদি ডাউন হয় তখন কিন্তু আসবে না, তখন কাজ হবে পরে চেষ্টা করবেন বা বারবার চেষ্টা করবেন, রেজাল্ট চলে আসবে। সার্ভার ঠিক থাকলে দেখবেন এখান থেকেই খুব সহজেই আপনারা আপনাদের এসএসসি রেজাল্ট দেখতে পারবেন। আর অবশ্যই কার কি রেজাল্ট এসেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ সবাইকে।